এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ভূমিধসে এক পরিবারের পাঁচজনের মৃত্যু। আবারও বলছি, ভূমিধসে এক পরিবারের পাঁচজনের মৃত্যু। মঙ্গলবার রাত 11:30টার সময় বদরপুর সমষ্টির দত্তপুর জিপির 7 নম্বর ওয়ার্ডের গয়নাছড়া গ্রামের আব্দুল করিমের বাড়িতে ভূমিধসে একসঙ্গে আব্দুল করিমের পরিবারের পাঁচজন মানুষের মৃত্যু। আব্দুল করিমের পরিবারের আব্দুল করিমের স্ত্রী ও তিন কন্যা ও নাতির একই পরিবারের পাঁচজনের মৃত্যু। এই মর্মান্তিক খবরে পুরো এলাকা শোকাহত। বদরপুরের প্রত্যন্ত অঞ্চল তাজুরতলে এক ভয়াবহ ভূমিধসে একই পরিবারের পাঁচজন প্রাণ হারিয়েছেন। এই দুর্ঘটনাস্থলে পৌঁছানো অত্যন্ত কষ্টসাধ্য। গাড়ি যাওয়ার কোনো সুযোগ সুবিধা নেই এবং কাদায় মোড়া রাস্তা পেরিয়ে প্রায় 2 কিলোমিটার পায়ে হেঁটে যেতে হয়। এই ঘটনার খবর পেয়ে বদরপুর থানার ওসি, এসডিআরএফ দলবাহিনী, অ্যাংলাবাজার জিপির জিপি প্রেসিডেন্ট মুজিবুর রহমান, দত্তপুর জিপির জিপি প্রেসিডেন্ট আব্দুল হান্নান সহ বিশিষ্টরা। টানা 3 ঘন্টা চেষ্টার পর এসডিআরএফ বাহিনী মৃতদের উদ্ধার করতে সক্ষম হয়। ভূমিধসে চাপা পড়ে মারা যান এক বৃদ্ধ মহিলা, তার তিন মেয়ে এবং 3 বছরের নাতি। এই বেদনাদায়ক দৃশ্য দেখে উপস্থিত সকলের চোখে জল এসে যায়। পুরো এলাকা জুড়ে কান্নার রোল উঠেছে। দুর্ঘটনার সময় পাশের রুমে শুয়ে থাকা পরিবারের বাবা এবং মেজো মেয়ে হঠাৎ বিকট শব্দ শুনতে পান। উঠে গিয়ে দেখেন তাদের পরিবারের বাকি পাঁচ সদস্য মাটির নিচে চাপা পড়েছেন। চিৎকার চেঁচামেচিতে পাড়া প্রতিবেশীরা ছুটে এসে। নিহতদের মধ্যে বড় মেয়ে কোরআন হাফিজ এবং উচ্চ মাধ্যমিকের ছাত্রী ছিল। স্ত্রী, তিন মেয়ে ও নাতিকে হারিয়ে বৃদ্ধ আব্দুল করিম এখন সম্পূর্ণ অসহায়। আল্লাহ যেন সবাইকে এ ধরনের দুর্যোগ থেকে রক্ষা করেন। Bureau report, Barak Times 24.
নেতেৰা বৰষুণৰ ফলত বদৰপুৰ অঞ্চলৰ এই প্ৰত্যন্ত অঞ্চল আমাৰ গাইনাছড়া বেন্দাৰগুলত এটা মৰ্মান্তিক দুৰ্ঘটনা ঘটিছে। ইয়াতে লেণ্ডশ্লাইড হৈছে। ৰাতি 12টা বজাত মানুহ, এই পৰিয়ালৰ মানুহ টোপনিত আছিল আৰু টোপনিত থকা সময় ওপৰৰ পৰা পাহাৰৰ মাটি খহি পৰি মানুহ পাঁচজনৰ মৃত্যু হৈছে বুলি আমি খবৰ পাইছোঁ। এতিয়া ইয়াতে স্পটত আহিছোঁ, আহি দেখিছোঁ কি আমাৰ SDRF, NDRF আৰু প্ৰশাসনৰ লোক আহি উপস্থিত হৈ এই উদ্ধাৰ কাজ চলাই আছে। আজি যে এই সপ্তাহবোৰ যে বৰষুণ দি আছে, এই বৰষুণৰ ফলে এইফালে আমাৰ ফ্লাড হৈ আছে গোটেই এৰিয়া আমাৰ এইফালে আৰু পাহাৰী অঞ্চলত লেণ্ডশ্লাইড হৈ আছে, মাটি খহি পৰি আছে, মানুহো জীৱনৰ মানে বহুত হেৰি ঘটি আছে। আমাৰ ইয়াত যে আজি যে ঘটনাটো হৈছে, ইয়াৰ কাৰণে আমি সকলো ৰাইজৰ মানুহ ইয়াৰ উপস্থিত হৈ আমি দুখ পাইছোঁ যে এই পৰিয়ালটো কেনেকুৱা যে আজি ইয়াত দম গোটাইছে। ইয়াৰ কাৰণে আমি সকলো মানুহ ইয়াতে আজি মানে দুখৰ ছায়া নামি আহিছে। সমাজত আমাৰ এনেকুৱা ঘটনা কেতিয়াও হোৱা নাছিল। এতিয়া যে এই ঘটনাটো হৈছে, এই ঘটনাৰ কাৰণে আমি দুখ পাইছোঁ, আমি বহুত কষ্ট পাইছোঁ। এই পৰিয়ালটোক আমি সহায় সহযোগিতা এতিয়া কৰি আছোঁ, কিন্তু আগন্তুক দিনত এই পৰিয়ালটোৰ দুজন মানুহ জীয়াই আছে, বাচি আছে। আব্দুল কৰিম নামে পৰিয়ালৰ গাৰ্জেনটো বেলেগ এটা ৰুমত আছিল, সি বাচিছে। আৰু তাৰ লগত এটা ছোৱালী আছিল বেলেগ এটা ৰুমত, সেইটো ৰুমৰ ছোৱালীটোও বাচিছে। আৰু এটা ৰুমত অকল পাঁচজন মানুহ পৰিয়ালৰ আছিল। এই পাঁচজনৰ ভিতৰত সৰু এটা ল'ৰাও আছে, এইটো কেঁচুৱা আছে।
কেঁচুৱা।
সেইটো লৈ গোটেই পাঁচজন মানুহ ইয়াত ঢুকাইছে।
ঘটনা, আমি ঘুমো আসলাম, সারাও ঘুমো। আর ঘুমো থাকার সত্ত্বে একটা শব্দ পাইছি ঘর ভাঙ্গার। উঠেছি, উঠিয়া দেখি সারা মানুষ মাটির তলে। আমি আর আমার মেয়ে একটা, হালাতি তার পড়ছি আর কি, মানুষ অঞ্চল।
আপনার কোন কোন খা?
ছোৱালী এজন আছে, বাচিছে।
কি কি আছিলে নাম?
খালিদা খানম।
সি বাচিছে, সি মৰা নাই।
খালিদা।
তার নাম কও।
কোন কোন তার ভিতৰত আছিল, মাটিৰ ভিতৰত কোন কোন?
চাহিদা।
পয়লা আপনার বউর নাম কো।
রহিমুন্নেসা, সাইদা খানম, হামিদা, জাইদা খানম, হামিদা খানম, মাহারি হাসান।
আপোনাৰ নামটা কিটা?
আব্দুল করিম।
আব্দুল করিম।
বয়স 55।
চাহিদা খানম?
সাইদা খানম 18।
18। আৰু জাহিদা খানম?
16।
16। আৰু হামিদা খানম?
11।
মেদা হাসান?
মালি হাসান 3 বছর।